আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ও আটার তৈরি খুবই মজার একটি নাস্তার রেসিপি। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে একদম সহজে এই নাস্তাটি তৈরি করা যায়। যারা মিষ্টি খাবার খেতে পারেন না বা পছন্দ করেন না, তারাও খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। আটার নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ চিনি। আমি এ নাস্তায় মিষ্টির পরিমাণ একেবারে অল্প দিচ্ছি। আপনারা যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। এবার অ্যাড করছি এক চা চামচের একটু কম অ্যাক্টিভ ড্রাই ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করতে। এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি ডিম। এখানে আমি ডিমের সাথে দুইটি পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি মিশিয়ে নিয়েছি, সাথে সামান্য লবণ দিয়েছি। আপনারা যারা মিষ্টি করে নাস্তাটি তৈরি করতে চান তাদের এগুলো অ্যাড করার দরকার নেই, শুধুমাত্র ডিম অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। পানি এমন গরম হবে যেন আঙুল চোবালে আঙুল সহ্য করতে পারে। বারে বারে পানি দিয়ে সফট do তৈরি করে নিতে হবে। একবারে পানি দিলে ডো একেবারেই পাতলা হয়ে যেতে পারে। এই ডো অনেকটা নরমই থাকবে। এবার এর সাথে সামান্য তেল অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে বোলের সাথে বা হাতের সাথে লেগে ধরবে না। মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। ঢাকনা সরিয়ে দেখুন কতটা ফুলে গেছে। এখন এর সাথে আবারও কিছুটা আটা অ্যাড করে খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এতে করে রুটি তৈরি করতে সুবিধা হবে। এবার নাস্তা তৈরি করার জন্য একটি বোর্ড নিয়েছি। বোর্ডের উপরে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপরে পুরো ডই নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে এটাকে বড় করে নিচ্ছি। আপনারা চাইলে বেলুনের সাহায্যে পেলেও রুটি তৈরি করে নিতে পারেন। আমি এই নাস্তা অনেকটা মোটা পুরুত্বের করেই তৈরি করে নিয়েছি। কতটা মোটা করেছি সেটা আপনাদের দেখিয়ে দিব। এবার একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছি, এরপর আবারও এই দিকে দুই ভাগ করে নিচ্ছি। টোটাল আমি চার ভাগ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন বা তৈরি করে নিতে পারেন। নাস্তাগুলো আমি এরকম পুরুত্বের করে কেটে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল পুরোটাতেই ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো এ পর্যায়ে একেবারেই নরম, এর জন্য খুবই আলতোভাবে প্যানে দিতে হবে। প্যানে দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করব প্রায় পাঁচ মিনিট। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে রান্না করতে হবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ওপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থেকে যাবে।
এক পাশ হয়ে আসলে উল্টিয়ে আরেক পাশ ভাজতে হবে। সবগুলো নাস্তা উল্টানো হয়ে গেলে আবারও এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একইভাবে পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে দুই পাশেই খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নাস্তার সাইডগুলো একইভাবে ভেজে নেব। দেখুন নাস্তাগুলো ভাজার পরে কত সুন্দর কালার চলে আসছে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর খেতে ঠিক ততটাই মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। এই নাস্তাগুলোর মাঝখান দিয়ে কেটে ভেতরে মাংস বা ক্রিম লাগিয়ে যদি খাওয়া যায় তাহলে তো এর স্বাদ আরও বহুগুণ বেড়ে যায়। এবার একটা নাস্তা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।